তিনি সংক্ষিপ্ত আকারে বলবেন। আর মালদা জেলার বামফ্রন্টের আহ্বায়ক তিনি এই প্রতিনিধি দলের পক্ষ থেকে জিএম অফিসে যা গিয়েছিলেন তারা তার ব্যাখ্যা আপনাদের সঙ্গে কী হয়েছে সেটা বলবেন।
আচ্ছা কমরেড যারা আছেন, কর্মসূচি মালদা জেলার কমরেডদের বলছি, কর্মসূচি শেষ হওয়া পর্যন্ত কেউ যাবেন না, কর্মসূচি শেষ করে তারপরে যাবেন।
কমরেড সভাপতি, উপস্থিত কমরেড এবং আপনারা যারা এখানটাতে উপস্থিত হয়েছেন দুটো জেলা থেকে, তাদের প্রত্যেককে আমাদের সংগ্রামী অভিনন্দন। একটু আগে বললেন আর কি, সেলিমদার বলা হয়ে গেছে, অনেকটাই শুনেছেন। এই মুহূর্তে গোটা পাশ পশ্চিমবাংলায় দুটো জেলায় বন্যা এফেক্টেড মানুষ রয়েছে। সারা বাংলাতে কোথাও বন্যা নেই, অথচ মালদায় গতকালকে পর্যন্ত বন্যার এমন পরিস্থিতি যে কালকে একুশ বছরের একজন ছেলে, ফুটফুটে একটি ছেলে যে মেডিকেলে পড়াশোনা করে, সে কালকে ডুবে মারা গেছে। আমরা কয়েকদিন আগে সেচ দপ্তরে গিয়েছিলাম, সেচ দপ্তরে গিয়ে আমরা আমাদের গ্রিভ্যান্স, আমরা আমরা আমাদের যা দাবি, সমস্ত দাবিটা তুলে ধরেছিলাম। আজকে লক্ষ্য করা যাচ্ছে এই একটি রাজনৈতিক দল যেটা পশ্চিমবাংলায় বিরাজ করছে, অসভ্য বর্বর একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল প্রত্যেকবার তার নেতামন্ত্রীকে সঙ্গে নিয়ে সেইখানটাতে গিয়ে মচ্ছব করে চলে আসে যেখানে বন্যা পীড়িত মানুষেরা রয়েছে। বারবার করে আমরা সেচ দপ্তরে গিয়েছি, সেচ দপ্তরে বলে এসেছি যে বন্যা কবলিত এলাকায় যে সমস্ত মানুষ এফেক্টেড তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। যারা জমি হারিয়েছে, যারা তাদের ফসল হারিয়েছে, তাদের ন্যায্য মূল্য আমরা বারবার করে বলেছি, কিন্তু তাদের কোনো কথা কানে ঢোকে না। আমরা সেদিনকে বলছিলাম যে গত কয়েকদিন আগে চার পাঁচ মাস হয়েছে একটি বাঁধ সেখানটাতে নির্মাণ করেছে, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে বাঁধ নির্মাণ করেছে। সেই বাঁধটা কি করে জলের তলে চলে গেল? লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা এখানটাতে রোজগার হচ্ছে। নেতা মন্ত্রী, সন্ত্রী, ছোট নেতা, বড় নেতা, চারানা আটানা যত নেতা আছে, তৃণমূলের যত নেতা আছে, সবটা ওখানে চুরির আখড়া করে রেখেছে। সকলে ওখানে চুরির জন্য ব্যস্ত হয়ে আছে। আপনারা দেখেছেন, শকুন যদি থাকে ওপর থেকে দেখে যে কখন পশু পাখি মরবে আর সেই সেটাকে খাদ্য হিসাবে গ্রহণ করবে। তৃণমূলের নেতারা আজকে সেই শকুনের মতো তাকিয়ে থাকে যে কখন বন্যা হবে। আর এই বন্যার মধ্যে গিয়ে মানুষেরা যখন হাহাকার হাহাকার করবে, মানুষের যখন চিৎকার আর্তনাদ হবে, তখন সেখান থেকে টাকা চুরি করে রোজগার করে বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি তারা তৈরি করবে। আজকে তাই হয়েছে। গত কয়েকদিন আগে আপনাদের বললাম এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার একটা বাঁধ ভেঙেছে। গত কয়েকদিন আগে, চার থেকে পাঁচ দিন আগে একটা রিং বাঁধ তৈরি করা হয়েছিল। যে রিং বাঁধ তৈরি করা হয়েছিল ছয় কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে, কি করে জলের তলে চলে গেল। আজকে তারা পড়াশোনা করে এসছে। আমরা বলছি ষোলো সালে যারা পড়াশোনা করেছিল, যারা চাকরি পেয়েছিল, যে সমস্ত মাস্টারমশাই, তারা রাস্তায় যেমন বসে আছে, আর যারা চুরি করে চাকরি পেয়েছিল তাদেরকে নাকি আবার তাদের চাকরির ব্যবস্থা করবে। ঠিক সিমিলার ওয়েতে আমি বলছি যে যারা এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে যে ইঞ্জিনিয়ার যারা ওখানটাতে বসে চক আউট করে একটা বাঁধ তৈরি করেছিল, সেই বাঁধটা কি করে চলে গেল জলের তলায়? আমরা বলছি সেই সেই সমস্ত ইঞ্জিনিয়ার যারা পাশ করে নাকি ইঞ্জিনিয়ার হয়েছে, তাদের মাথায় বোধ বুদ্ধি নেই যে পাঁচ মাসের মধ্যে একটি বাঁধ চলে গেল জলের তলায়, ছয় কোটি চল্লিশ লক্ষ টাকার বাঁধ চলে গেল জলের তলায়। আমরা বলছি যারা এফেক্টেড তাদের ইমিডিয়েট করছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমরা বলছি যেখানটাতে যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত মানুষের ক্ষতিগ্রস্তের ক্ষতিপূরণ দিতে হবে। আর অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করছি যখন মানুষ বিপদে পড়ে আছে তখন সেখানটাতে বিপদের জন্য, বিপদ থেকে মানুষকে তুলে নিয়ে আসার জন্য যে সরকার যে ব্যবস্থা করবে সেই সরকার ব্যবস্থা করছে না, নির্বিকার। আমরা বলছি আজকে আমরা এতগুলো মানুষ এখানটাতে একত্রিত হয়েছি, মালদার মানুষ, বহরমপুরের, মুর্শিদাবাদের মানুষ এখানটাতে উপস্থিত হয়েছে। সাধারণ মানুষের কাছে আজকে এই বার্তা যাচ্ছে যে এই সরকার চোরেদের সরকার, এই সরকার আর নেই দরকার। দু হাজার ছাব্বিশ সালে আগামী দিনে আমরাও বুঝে নেব এই সরকারকে। এই কয়েকটি কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বাম ঐক্য জিন্দাবাদ।